শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার home cook kabita channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. কালকে তোমাদের তো বললাম যে রাত্রিবেলা বৃষ্টি হলো, যাক সকালে উঠে এত রোদ উঠে গেছে কি বলবো, যে কি সেই গরম, সেই বলছি না এই বৃষ্টিতে, কালকে বললাম তো এই বৃষ্টিতে কিছুই হবে না, সেই গরম। দেখো চান করে এসেছি, পুরো ঘামছি, পাখাটা একটু বন্ধ রেখেছি, মানে এত কষ্ট হচ্ছে এই চান করে উঠে। এখন আজকে বৃহস্পতিবার বুঝতেই পারছো, এখন সকাল সকাল চান মানে পুজো, ঠাকুর ঘরে যাবো তো পাখা চল পেটিশনটা চালিয়ে দেবো, কিন্তু পুরো ঘাম, মানে সামনেটুকু যে হাত হবে পিছন দিয়ে টপ টপ করে জল পড়বে। চলো আর দেরি নয়, এখন অনেক কাজ, টুকটাক ঘরে তো কাজ করেছি, মেয়ের তো এক্সাম দিতে চলে গেছে, মেয়ের বাবা অফিসে চলে গেছে, আমি এখন চান করে পুজোটা দিয়ে এসে রান্না করবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বৃহস্পতিবারের পুজো আমার দেওয়া হয়ে গেল। আর আজকে ফুলের সঙ্গে না অনেক রজনীগন্ধা ফুল দিয়েছে জানো তো। আমি আবার একটু আমার ঠাকুর ঘরে একটা সুরসূত্র থাকে, সেদিন আবার দেখো মালা গেঁথে দিলাম। এই যে লক্ষ্মীনারায়ণকে দিয়েছি, পিতলের লক্ষ্মীনারায়ণ আছে তাদেরকে। বেশ ভালো লাগে বলো, অনেক ফুল টুল দিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে বৃহস্পতিবারে। বেশ ভালোই ফুল টুল দিয়েছে দেখলাম। আর বেলপাতা দিতে বারণ করেছিলাম, গাছ থেকে ছাদ থেকে এখন তো পারতে পারছি যখন পেরে নিচ্ছি। তারপরেই দেখো একটু নিচে পুজো টুজো দিয়ে নিচে নেবেই হালকা একটু টিফিন করলাম। টিফিন করেই এই যে ভাত বসিয়ে দিচ্ছি একদিকে, একদিকে এটা হচ্ছে মটর ডাল। আজকে একটু তেঁতোর ডাল করবো, গরম তো একটু তেঁতোর ডাল মটর ডাল দিয়েও ভালো লাগে, মুগ ডাল দিয়েও ভালো লাগে। মটর ডাল দিয়ে করছি আজকে। আর এদিকে দেখো ভাতটা নামিয়ে রেখে ফুলকপিটা একটু আগে বয়েল করে নিয়েছি, যখন টিফিন খাচ্ছিলাম তখন এগুলো টুকটুক করে কাজগুলো সেরে নিয়েছি। বয়েল করে জলটা একটু ফেলে দিলাম ফুলকপি, ভেজে নিচ্ছি ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে ভেজে নিয়ে এবার দেখো ওদিকে আবার কড়াতে তেজপাতা জিরে সোমবার দিয়ে দিয়েছি ওই বড়ো কড়াটাতে। ছোটো কড়াটাতে আবার একটু ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি, নুন আর হলুদ আর কিছুই লাগে না ঢ্যাঁড়স ভাজতে। গ্যাসটা সিম করে একটু ঢাকা দিয়ে দেবো, মাঝে মাঝে খুলে টুলে নাড়া দিলেই হয়ে যাবে ঢ্যাঁড়স ভাজা। দুটো কড়া এবার দুদিকে চালাতে হবে, কারণ গরমেই আমি এখন তাড়াতাড়ি এখান থেকে যেতে পারলে বাঁচি। এই দেখো তেজপাতা জিরে আর একটু দারচিনি ফোড়ন দিয়েছিলাম। ফুলকপি ওই যে ভেজে সব রেখে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে রসা করব। এখন শীতকাল আর গরমকাল বলে কিছু নেই, সবকালেই সব কিছু হচ্ছে। আর এই ফুলকপির তরকারিটা খেতে যখন খাচ্ছিলাম ঠিক শীতকাল, মানে এত গরম, কিন্তু শীতকাল শীতকাল আর ফিলিংস আর কী উপভোগ করবো, গরমেই সব মানে শেষ করে দিচ্ছে। দেখো আলু ভাজা হয়ে গেল। এই যে মশলার মধ্যে মটরশুঁটি, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু রেড চিলি, টমেটো আর দু একটা চিনির দানা তো দিতেই হবে ব্যালেন্স ঠিক রাখার জন্য। দিয়ে ভালো করে এবার এটা কষিয়ে নেবো আলুটা।
আলুটা দিয়ে ভালো করে কষিয়ে মশলা টশলা সব দিয়ে আলুটা কষিয়ে নিয়ে তারপর ভাজা ফুলকপিগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো। দেখো আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো কিন্তু জানো তো এখন দেশি কপি তো, মানে ছোটো ছোটো দেশি কপি, আর কিন্তু একটা কপি ভাঙেনি, বেশ সব কটা কপি মানে গোটা ছিল। বাস এবার দেখো কষানো আমার হয়ে গেছে। তারপরে একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। বাস এবার এটা ফুটতে থাকবে, যখন ফুটে উঠবে তারপরে একটু গ্যাসটা একটু সিম করে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর ওদিকে আবার ঢ্যাঁড়স ভাজাটা রয়েছে, ওটাও আবার করতে হবে এখন নাড়াচাড়া একটু। এই দেখো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। ঢ্যাঁড়স ভাজা কী বলো তো বড্ড লেগে যায়, মানে অনেক তেলের মধ্যে করে তখন তো ওটা তো তাও এটা কম তেল হয়নি, ভালোই তেল হয়েছিল। তারপরে দেখো করলা ভেজে নিচ্ছি একটু, এই যে তেঁতোর ডালটা করবো, একবারেই করলা ভেজে নিচ্ছি, কিছুটা ডালের মধ্যে দিয়ে দেবো, কিছুটা ভাত দিয়ে খাওয়ার জন্য একটু রেখে দেবো। এই দেখো এবার এই ডালটা এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। ডালটা কী দিয়েছিলাম বলো তো, সর্ষে আর একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, আর একটু আদা থেতো করে দিয়েছিলাম। খুব সুন্দর গন্ধটা হয় জানো তো, আর খুব ভালো লাগে গরমকালে এই তেঁতোর ডালটা খেতে, ভীষণ ভালো লাগে। মানে মুগ ডালও করা যায়, মটর ডালও করা যায়। বাস ওদিকে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, হচ্ছে। এদিকে আলু ফুলকপির রসা হয়ে গেছে, একটু গরম মশলা আর ঘি, একটুখানি ঘি সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তিটা দিয়ে একটু মিক্সিং করে দিলেই হয়ে যাবে তরকারি। দেখো দেখতে পাচ্ছ একটা ফুলকপি কিন্তু ভেঙে যায়নি, আর বেশ ভালো হয়েছিল খেতে জানো তো। এই দেখো ডালটাও হয়ে গেছে। আর আমি কিন্তু মটর ডাল প্রেশারে সেদ্ধ করি না, এই কড়াতেই সেদ্ধ করি। কী বলো তো, গ্যাসটা সিম করে ঢাকা দিলে কিছুক্ষণ রেখে দিলেই মানে সেদ্ধ হয়ে যায়।
দেখো রান্না টান্না সব হয়ে গেল, গ্যাসটা সব মুছে যে বাসনগুলো সব এখানেই দিয়ে দিয়েছি। যাই আর একবার গিয়ে ফ্রেশ হয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমি খেতে বসে গেলাম, কারণ মেয়ে আস্তে আস্তে 2:45 বাজে, এখন তো 2টো বেজে গেছে। এই যে করলা ভাজা আর ঢ্যাঁড়স ভাজা আর এই যে তেঁতোর ডাল করেছিলাম, দেখলে তো করলা দিয়ে। এখানে আমার আর মেয়ের দুজনের ডাল আছে, আর তরকারিটা আমার মেয়েরটা আলাদা রাখা আছে। আর এই যে আছে চাটনি ফাটনি করিনি, আর গরমে আর ভালো লাগছে না করতে। ওই ঘরে পাতা কালকেই পেতেছি টক মিষ্টি দই, তাহলে এখন খেয়ে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে, এখন 6:30 বাজে। আমার সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এই যে এখন একটু চা নিয়ে বসলাম। দুপুরবেলা মেয়ে আসলো, সেদিনকে এসেছিলো 2:30 না 2:35, আজকে 2:20 নাগাদ আসলো। ওই ট্রেন যেমন 5 মিনিট 10 মিনিট আগে পৌঁছে সেরকমভাবে, তারপর টোটোর ব্যাপারটা থাকে।
চলে এসে ও তো এসে আমি ওই জন্য খেয়ে নিলাম। তোমাদের তো তখন বললাম যে আমার খেয়ে নিলে না সুবিধা হয়, কারণ ওকে এটা দিতে হয় ওটা দিতে হয়। এবার এসে ও তো পুরো এসে আগে আগে মেঝের এখানটা ডাইনিংয়ে শুয়ে পড়ে, মানে এতটা রোদ বুঝতেই পারছো। তারপরে আবার স্নান টান করে আমি ওর জন্য সেই টাইমের জলগুলো ধরে এখানে রেখে দিই, যেন বালতি করে করে বাথরুমে রাখি কিছুটা, এখানেও রাখি। সে আমি তখন বলি ওই ট্যাঙ্কের জলে চান করলে তোকে দেখতে হবে না, চামড়া চলে যাবে একদম। এই জলগুলো দিয়ে তারপর আরাম করে বেশ ঠান্ডা জল দিয়ে চান টান করে ফ্রেশ হয়ে তারপর আর ধীরে সুস্থে খেতে খেতে প্রায় 3টের কাছাকাছি হয়ে যায়। মানে ওই জন্য আমি অতটা দেরি করি না, ওই জন্য খেয়ে নিই আমি। আর যদি জানি যে 2টোর মধ্যে চলে আসবে তখন আর খাই না, কিন্তু সেদিনকে এসে যেমন অনেক দেরিতে, আজকে একটু ওই 10 মিনিট এরকম আগে এসছে। যাই হোক, তারপরে খেয়ে দিতে একটু শুলাম, একটু ঘুম হয়নি, একটু জাস্ট শুয়েছি, তবু ঠিক আছে, শুলেও শরীরটা ঠিক থাকে। ঠিক আছে, কীরকম ঘামছি বলো তো, কালকে বৃষ্টিটা হলো সেরকম কিছুই হলো না, সকালে রোদ মানে যেইকে সেই সারাদিন যা গরম কি বলবো। এখন দেখো পর্দাগুলো নড়ছে, পাখাটা বন্ধ করেছি না, নাহলে আবার এত আওয়াজ হয় না। আমি যখন ভিডিও আপলোড করে দেখি, মানে সেটিং করি, যখন এডিটিংয়ের কাজ করি তখন দেখি তো মানে আওয়াজটা হয় খুব। আবার ওই আওয়াজটা কমাতে গেলে আমার কথা বলার আওয়াজটা বা ভয়েসটা একটু কমে যাবে, ওই জন্য বন্ধ করেই কথা বলছি। এইমাত্র গা টা ধুলাম, দেখো কে বলে আজকে 3বার হলো। উফ, খুব কষ্ট হচ্ছে গরম। দেখি রাত্রিবেলা যদি দয়া করে একটু বৃষ্টি ফিষ্টি দেয়, কিছুই হয় না, তবুও একটু ওই গা জ্বালানি ভাবটা কম থাকে, একটু হলেও মানে একটু স্বস্তি হয়। এই যে এখন দুটো বিস্কুট নিয়ে নিয়েছি আর চা খাবো, খেয়ে তারপরে সন্ধ্যেবেলা মেয়েকে টিফিন দেবো, আমি খাবো একটু টিফিন। এখন চাটা খেয়ে সোজা ছাদে যাবো, একটু গাছে জল দেবো আর একটু হাঁটাচলা করবো। কী বলো তো, বাড়ি থেকে তো খুব একটা বেরোনো হয় না সহজে, এই গরমে তো বেরোতে, কালকে একবার ভেবেছিলাম বেরোবো, দোকানে একটু দরকার ছিল, তবে সব তোমার দাদাভাইকে বলে বলে, তোমাদের দাদাভাইকে বলে বলে আনিয়েছি। হ্যাঁ বাবা, আসলে ওরও তখন আবার দেরি হয়ে যায়, অফিস থেকে এসে এই দোকানে যেতে হয়, ওখানে করতে করতে না ফুল টুল সবই এনেছে, দেরিও হয়ে যায়। কিন্তু আমার এই গরমের জন্য আবার ড্রেস চেঞ্জ করে আবার যাওয়া, ওটাই বড় বিরক্তি। চলো তাহলে।
দেখো পকোড়াগুলো ভেজে নিলাম। আজকে মুসুর ডালের পকোড়া করেছি, এর মধ্যে কালো জিরে দিয়েছি, একটু পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা নুন দিয়ে মিক্সিতে খুব মানে একবার ঘুরিয়েই জাস্ট একটু ই করে নিচ্ছি, নাহলে তো আবার বেশি পেস্ট হয়ে গেলে ভালো লাগে না। আর আগের দিনের ওই যে একটু ব্যাটার ছিল না ফ্রিজে ধোসার, ওই একটু চালের বাটা ছিল, ওটাও দিয়ে করে নিচ্ছি, এই জন্য ভীষণ ক্রিস্পি মতো হয়েছে।
এই দেখো পকোড়াগুলো বানিয়ে নিলাম। তারপর এখানে ডাল রয়েছে, এখানে আলু ফুলকপির তরকারি রয়েছে, সব ভাত বেড়ে নিলাম তিনজনের। কেউ এখনও খেতে আসেনি, আসবে সবাই। তাহলে বন্ধুরা আজকে ডিনার করার আগেই ভিডিওটা শেষ করছি। তোমরা তো দেখলে যে পকোড়া টকোড়া ভাজলাম, এখনই মানে ডিনার করতে বসবো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, আমি তো এখন ভিডিও আপলোড করছি সন্ধ্যে 7টায়, তোমরা একটু ভিডিওটা দেখে নিও আর সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো। টাটা।